নমস্কার, কেমন আছেন সবাই? It's Mun চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সন্ধ্যা এখন সাড়ে ছটা মতন বাজে। আজকে আমরা যাচ্ছি একটা রিসেপশন পার্টিতে। আজকের রাত্রিটা আমরা ওখানেই কাটাবো, কালকে সকালে আবার বাড়ি ফিরে আসবো। কি প্রচণ্ড গতিতে যাচ্ছে দেখুন। এই দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন প্যান্ডেলটা, ঠিক যেন মনে হচ্ছে দুর্গাপুজোর কোনো প্যান্ডেলে পৌঁছে গেছি। চলুন ভেতরে যাওয়া যাক। আর এই যে এই জায়গাটা দেখছেন, এইখানটাতে ফটো খুব ভালো আসছে, ওই জন্যই দেখছি এখানটাতে সবাই ফটো উঠছে। আমরাও পরে একবার এসে ফটো উঠে নেব। এই যে প্যান্ডেলের বাঁ দিকে দেখছেন, এইখানটাতে একটা শিব ঠাকুরের মন্দির আছে। এই মন্দিরটিকেও লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইখানটার ডেকোরেশনটা দেখুন, এইখানটাতে এসে চোখ একবারে ধাঁধিয়ে গেল। পুরো প্যান্ডেলের লাইটিং আর ডেকোরেশন কিন্তু দারুণ হয়েছে। আর এই যে এখানের প্যান্ডেলটা দেখছেন, এইখানটাতে আবার আলাদা রকমের ডেকোরেশন করেছে। আর ওই যে দেখছেন দূরে, ওইখানটাতে অর্কেস্ট্রা হচ্ছে। কত লোক দাঁড়িয়ে দেখছে দেখুন। আমিও একটু দাঁড়িয়ে দেখি। চলুন এবার তাহলে একটু স্টার্টার কাউন্টারের দিকে যাওয়া যাক। এই যে দেখুন, এখানে জিলাপি, কফি, পকোড়া সবই রয়েছে। আর এই যে দেখছেন এখানে, এখানেই হলো মেন অ্যাট্রাকশন ফুচকা। আচ্ছা, বিয়েবাড়িতে আপনারা কে কটা ফুচকা খেয়েছেন কমেন্টে আমাকে একটু জানাবেন তো। চলুন আমরাও একটু ফুচকা খেয়ে নিই। আর এই যে দেখুন, ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আজকের কনে বউয়ের কাছে। খুব মিষ্টি দেখতে হয়েছে ওকে। এখন ওর সাথে যারা ফটো উঠছে ওরা হচ্ছে সবাই আমার মাসিমণির যা ননদ। আর এই যে যাকে দেখছেন, এটি হচ্ছে আমার মাসতুতো ভাই। আজকে আমরা ওরই রিসেপশন পার্টিতে এসেছি। ওর পাশে দাঁড়িয়ে আছে আমার মাসিমণির ছোট মেয়ে, আর কনের পাশে দাঁড়িয়ে আছে আমার মাসিমণির বড় মেয়ে, আর এটি ওর ছেলে। আর এই দেখুন, কথা বলতে বলতে নূতন বউয়ের বাপের বাড়ির থেকে সবাই চলে এসেছে। আর এই যে মাসিমণির দুই মেয়ে, ওদেরকে গোলাপ ফুলের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে। আর এই যে দেখুন, স্নো ছোঁড়াছুড়ি শুরু হয়ে গেছে। এই স্নো স্প্রেগুলো কিন্তু আগে বার্থডে পার্টিতে ব্যবহার করা হতো, এখন দেখেছি বেশিরভাগ বিয়েবাড়িতেই এই স্প্রে ছোঁড়া হয়। আর এই যে এখানে দেখুন, কাকু নিজের বুদ্ধি দিয়ে কেমন নিজেকে বাঁচিয়ে নিলেন। ওরা তত্ত্ব নিয়ে সবাই ভেতরে যাচ্ছে, ওনাদের ভেতরে বসার ব্যবস্থা হয়েছে।
ইস, এনাকে দেখুন, এনার অবস্থাটা কি করলো। আর এই যে উনি একটু বারণ করছিলেন, আর দেখুন ওনার অবস্থাটাও কি করলো। এবার দেখুন এরা নিজেরা নিজেরাই শুরু করে দিয়েছে। বিয়েবাড়ি মানে তো হাসি, মজা, আড্ডা আর জমিয়ে খাওয়া দাওয়া। চলুন এবার একবার ভেতরে গিয়ে দেখি মেয়ের বাড়ি থেকে কী কী তত্ত্ব নিয়ে এলো। এই যে দেখুন কত শাড়ি, মিষ্টি, অনেক কিছু নিয়ে এসেছে। এই যে এখানে দেখুন প্রজাপতি মিষ্টিটা, এটা খুব সুন্দর হয়েছে। যাক, এবার তাহলে খেতে যাওয়া যাক। আমরা এখন খাবার প্যান্ডেলে চলে এসেছি। এই যে দেখুন, এটি হচ্ছে আজকের মেনু কার্ড। শুভ বিবাহের প্রীতিভোজ অনুষ্ঠান, সুরজিৎ ও প্রিয়া। কথা বলতে বলতেই দেখুন দিয়ে গেল এক টুকরো লেবু। এরপর দিয়ে দিচ্ছে স্যালাড, আর এর সাথেই দেখুন দিয়ে দিয়েছে টমেটো সস। চলুন তাহলে এবার খাওয়া শুরু করা যাক। তবে টমেটো সসের থেকে কাসুন্দি দিয়ে স্যালাড খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। স্যালাড আর সসের পর দিয়ে গেল গরম গরম বেগুনি। গরম গরম বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দিয়ে গেল চানাচুর টাইপের কিছু একটা জিনিস। এটা কিন্তু খেতে আমার একদম ইচ্ছে করছিল না। এটা কেউ নেয় কি না জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউই নিতে চাইল না। কী আর করা যাবে, ওটাকে আমি ফেলে দিয়েছিলাম। আমরা খেতে খেতে একটু গল্প করে নিচ্ছিলাম, কেননা ক্যাটারার দাদারা খাবার দিতে একটু দেরিই করছিলেন। তারপর এই দেখুন, এরপর পাতে পড়ল রাইস, আর রাইসের সাথে আছে চিকেন কষা। রাইসটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার দেখা যাক রাইসটা খেতে কেমন হয়েছে। গরম গরম চিকেন কষা দিয়ে রাইসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু রাইস খেতে ভীষণ ভালোবাসি, এমনকি বিরিয়ানির থেকেও আমার রাইস বেশি পছন্দ। আচ্ছা, আপনারা বিয়েবাড়িতে কোন খাবারটা খেতে বেশি পছন্দ করেন? কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। অনেকে আবার দেখেছি রাইসের থেকে পোলাওটা একটু বেশি পছন্দ করে। আপনাদের কোনটা পছন্দ, রাইস না পোলাও? আমার কিন্তু রাইসই পছন্দ। তবে যতই রাইস, পোলাও, বিরিয়ানি খাই না কেন, বাঙালি তো, তাই ভাত কিন্তু আমরা কম বেশি সকলেই ভালোবাসি। আর এই দেখুন বলতে বলতেই ভাত দিয়ে চলে গেল, আর দিয়েছে একটু শাক ভাজা। গরম ভাতে ডাল আর আলু পোস্ত কিন্তু দারুণ লাগে, তার সাথে যদি আবার একটু লেবু হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তারপর দিয়ে দিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হজমোলা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার আমরা যাব ওখানে ডিজে বক্সের সাথে নাচ হচ্ছে, সেখানে সবাই খুব সুন্দর নাচছে, সেটা দেখতে। আর এই যে এখানে দেখুন আমার মাসিমণির মেয়ে, মাসিমণি সবাই কি সুন্দর নাচছে।
হাসি, মজা, আড্ডা সব মিলিয়ে খুব সুন্দর কাটলো আজকের সন্ধ্যা। এখন রাত সাড়ে বারোটা মতন বাজে। চলুন একটু ঘুমিয়ে নেওয়া যাক, কালকে সকালে উঠে তো আবার বাড়ি ফিরতে হবে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে।